আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে, হরিণ দিয়ে কোরবানি করা যাবে কিনা, আর এই কোরবানির পশু কোন পশুর বয়স কতটুকু হলে কোরবানীর জন্য তাকে নির্ধারিত করা যাবে, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো যে সমস্ত পশু দ্বারা কোরবানি করা যায়, কোরবানি করা জায়েজ আছে, তা হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এই কয় প্রকার গৃহপালিত পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। এর বাহিরে অন্য কোনো হালাল প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ নেই। যেমনটি হরিণ কিন্তু হালাল, কিন্তু সেই প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। এরপরে বন গরু আছে, বনের ভিতরে গরু আছে, বনের ভিতরে মহিষ আছে, ভেড়া থাকতে পারে, দুম্বা থাকতে পারে, ছাগল থাকতে পারে বনের ভিতরে, সেগুলো দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না, সেটা দিয়ে কোরবানি করা জায়েজ নাই। কেউ যদি এরকম পশু দিয়ে কোরবানি করে তাহলে তার কোরবানি সঠিক হবে না, শুদ্ধ হবে না। এরপরে এই পশুগুলোর বয়স, কোন পশুর বয়স কতটুকু পরিমাণ হতে হবে? উট কমপক্ষে 5 বছর হতে হবে। উট দ্বারা যদি আপনি কোরবানি করতে চান তাহলে সেই উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। আপনি যদি গরু এবং মহিষ দ্বারা কোরবানি করতে চান তাহলে ন্যূনতম এই গরু এবং মহিষের বয়স 2 বছর হতে হবে। এরপর আপনি যদি ভেড়া, দুম্বা, ছাগল দিয়ে কোরবানি করতে চান তাহলে তাদের বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। তবে ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে যদি বয়স একটু কম হয় আর সেই ভেড়াটি এবং দুম্বাটি যদি 1 বছর বয়সের সুস্থ সবল 1 বছর বয়সের ভেড়ার পাশে দাঁড় করিয়ে দিলে যদি কোনো পার্থক্য মনে না হয়, দুর্বল ছোট মনে না হয়, তাহলে সেই ভেড়া এবং দুম্বা দ্বারা 1 বছর থেকে বয়স একটু কম হলেও সেই ভেড়া এবং দুম্বা দ্বারা কোরবানি করা বৈধ। এখানে একটি কথা মনে রাখতে হবে যে সেই কম বয়সীর ভেড়া এবং দুম্বার বয়স কমপক্ষে 6 মাস হতে হবে। 6 মাসের কম বয়সী ভেড়া এবং দুম্বা যদিও বা 1 বছর বয়সের ভেড়া দুম্বার সমপরিমাণ সুস্থ সবল দেখা যায়, তারপরেও 6 মাস থেকে বয়স কম থাকার কারণে সেই ভেড়া দুম্বা দিয়ে কোরবানি করা জায়েজ নেই। যদি 6 মাসের উপরে বয়স হয় আর সেই ভেড়াটি বা দুম্বাটি যদি 1 বছরের বয়সের ভেড়া দুম্বার সমপরিমাণ সুস্থ সবল দেখা যায় তাহলে তাকে কোরবানি দেওয়া যাবে। দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে যেমন 6 মাসের বয়সের একটি ব্যাপার এসেছে, কম বয়সের একটি কথা এসেছে, ছাগলের ক্ষেত্রেও আমরা এটা মনে করে থাকি। তবে না, এখানে ছাগলের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ছাগলের বয়স 1 বছর হতে হবে। যদি 1 বছর থেকে কম হয় তাহলে সেই ছাগল দ্বারা কোরবানি করা বৈধ হবে না, কোরবানি করা জায়েজ হবে না। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি যে কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে, কোরবানি করা যাবে এবং সেই পশুর বয়স কতটুকু হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকভাবে কোরবানীর পশু নির্বাচন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।